আজ মঙ্গলবার শারদোৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী সুজিত বসুর পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকেই উৎসবের সূচনা করবেন তিনি। অন্যদিকে মহালয়ার দিনই মুক্তি পাচ্ছে মুখ্যমন্ত্রীর পুজো অ্যালবাম। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই গান লিখেছেন এবং সুর দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন দশজন গায়ক গায়িকা। মহালয়ার দিনই নজরুল মঞ্চে উদ্বোধন হবে অ্যালবামের। এক্স হ্যান্ডেলে এমনটাই জানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মুখ্যমন্ত্রীর গানের অ্যালবামের নাম অঞ্জলি। কুণাল ঘোষ জানিয়েছেন, বুধবার মহালয়ার দুপুরে নজরুল মঞ্চে জাগো বাংলা উৎসব সংখ্যা প্রকাশিত হবে। ওই একই দিনে মুক্তি পাবে গানের অ্যালবাম। মোট দশটি গান থাকছে অ্যালবামে। গান গেয়েছেন ইন্দ্রনীল সেন, নচিকেতা চক্রবর্তী, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, বাবুল সুপ্রিয়, রাঘব চট্টোপাধ্যায়, দেবজ্যোতি মিশ্র, সুজয়, ঐতিহ্য, তৃষা এবং অদিতি মুন্সী। আরজিকর কাণ্ডে দেড় মাস পেরিয়ে গেলেও এখনো বিচার পায়নি নির্যাতিতা। উৎসবের আবহে মন খারাপ কলকাতাবাসীর। এই অশান্ত সময় মুখ্যমন্ত্রী কিভাবে পুজোর অ্যালবাম উদ্বোধন করছেন সেই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। কুণাল ঘোষের পোস্টের কমেন্ট বক্সে কটাক্ষ করেছেন অনেকে। আবার অনেকে শারদীয়ার শুভেচ্ছাও জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। উল্লেখ্য, গত বছর মহালয়ার আগেই পুজোর উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তাই চলতি বছর মহালয়ার আগের দিন শারদোৎসবের সূচনা করছেন মুখ্যমন্ত্রী। পুজোর উদ্বোধন করছেন না তিনি। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল সাড়ে চারটে নাগাদ শ্রীভূমির পুজো মণ্ডপে যাবেন তিনি। সেখান থেকেই শারদোৎসবের সূচনা করবেন। সুজিত বসু জানিয়েছেন, মহালয়ার দিনই তাদের পুজোর উদ্বোধন হবে। ক্লাবের সকলে মিলেই উদ্বোধন করবেন।